Sree Collection থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন নাইটির আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করো। যারা যারা নিয়েছো তারা তারা প্রসিডিওর জানোই, আর যারা যারা নাওনি তাদের জন্য বলে রাখি যে প্রথমে তোমরা স্ক্রিনশট দেবে, যদি আমার কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে তোমাদেরকে আমি কনফার্মেশন দেওয়ার পর তোমরা পেমেন্ট করলে তোমাদের অ্যাড্রেসে আমি কুরিয়ার করে দেবো। কোনো রকম সিওডি ফেসিলিটি নেই। পারচেস করতে হবে হচ্ছে জিপে, ফোনপে অথবা হচ্ছে ব্যাংক ট্রান্সফার। আর হচ্ছে দুদিন আমাকে টাইম দিতে হবে, উইদিন 2 ডেজ আমি অল ওভার ইন্ডিয়া তোমাদের ডেসপ্যাচ করে দেবো। এবার যেতে যেটুকু টাইম তোমাদের লাগবে সেটা। আর স্যাটারডে সানডে এই দুটো দিন কুরিয়ার ফেসিলিটি কিন্তু তোমরা পাবে না। মানডে থেকে ফ্রাইডে কুরিয়ার ফেসিলিটি পাবে, দুদিনের মধ্যে ডেসপ্যাচ হয়ে যাবে। মোটামুটি যদি তোমরা 3 পিস পারচেস করো, if you will purchase at least 3 piece, then তোমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল পড়বে 35 থেকে 40 রুপিস শিপিং চার্জ। আর যদি তোমরা যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গলে তারা 3 পিস পারচেস করলে পড়বে 50 রুপিস শিপিং চার্জ। তাহলে যারা যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছো 3 পিস পারচেস করলে 35 থেকে 40-র মধ্যে শিপিং চার্জ পড়বে। আর যারা যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল আছো অল ওভার ইন্ডিয়াতে তাদের 50 রুপিস পড়বে। অসাধারণ অসাধারণ জাস্ট নাইটি প্রিন্ট, অসাধারণ কাপড়, মানে কি বলবো, তোমরা যেটা দেখবে সেটাই পছন্দ হবে। দেখো প্রথম এইটা দিয়ে আজকে শুরু করলাম। পুরো দেখো নাইটিটার মধ্যে পুরো এরকম কলকা প্রিন্টে রয়েছে, পুরো কলকা প্রিন্টের রয়েছে, branded quality. দেখো কলকাটা দেখো জাস্ট কতটা সুন্দর কলকা, দুটো কলকার মধ্যে রয়েছে পার্পেল কালারের মধ্যে, পার্পেল কালারের মধ্যে সাইডে পুরো এইরকম প্যাটার্ন যাচ্ছে, মাঝখানে যাচ্ছে এরকম দুটো বড় বড় হচ্ছে কলকা, ব্র্যান্ডেড কাপড়। তোমাদের সামনে থেকে দেখিয়ে রাখি, দেখো রামাকৃষ্ণা মুনমুনের কাপড় রয়েছে, রামাকৃষ্ণা মুনমুনের কাপড় রয়েছে, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে, ভিতরে স্লিভস দেওয়া রয়েছে। যার যদি স্লিভস অ্যাটাচ করে পরা তোমরা স্লিভস অ্যাটাচ করে পরতে পারো। ঝটপট একদম দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দাও আর বুকিং করো। আর কোনো রকম ফ্রড হওয়া বা তোমাদের কাছে ছেঁড়া ফাটা জিনিস গেল এরকম কিচ্ছু হবে না। বিলিভ করো, বিলিভ করে নাও। যারা যারা নিয়েছো তাদের কাছে থেকে ভালো রিভিউই পেয়েছি, তোমরাও নাও, তোমরাও দেখবে যে তোমাদের কোনো রকম প্রবলেম হচ্ছে না। নেক্সট টাইম আবার তোমরা আমার থেকে পারচেস করছো। চলো এটার প্রাইস থাকছে 260, 260 যাচ্ছে প্রাইস, 260। চেস্ট সাইজ নেবে আপ টু 48। আচ্ছা, অনেকের কনফিউশন হয়ে যাচ্ছে একটা জিনিস নিয়ে যে তারা হয়তো 34-এর ব্লাউজ পরছে বা, কিন্তু তোমরা একটা জিনিস হচ্ছে 34 বা 36 যাই তোমরা ব্লাউজ পরো না কেন, তোমাদের কিন্তু কুর্তির সাইজ কিন্তু 34 বা 36 নয়। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এক্সেল ডাবল এক্সেল সাইজের কুর্তি মানে 42 44-এর পরছো। তো মোটামুটি চেস্ট সাইজ যারা যারা তোমাদের এক্সেল এল থেকে শুরু করে একদম ট্রিপল এক্সেল অবধি এই নাইটিগুলো তোমরা পরতে পারো। প্রাইস থাকছে 260। দেখো লেন্থ আছে হচ্ছে 55। দেখো জাস্ট কালারগুলো দেখো, প্রত্যেক দিন আমি তোমাদের জন্য নিয়ে আসি নতুন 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 নাইটি, এমন তার সাথে নিয়ে আসি হচ্ছে অসাধারণ অসাধারণ প্রিন্ট, branded quality. কোনটা ছেড়ে জাস্ট কোনটা নেবে তোমাদের জাস্ট মনে হতে থাকবে যে কোনটা ছেড়ে কোনটা নিই। তো লেট না করে এইসব জিনিসগুলো মানে জাস্ট এক সেট আছে, দেখার সঙ্গে সঙ্গে দেখো আর হচ্ছে পারচেস করো। দেখো কি সুন্দর জিনিসটা লাগছে, জাস্ট যেরকম দেখছো পুরো একদম সামনে থেকে অ্যাজ it is, মানে সেম সেম জিনিসটা তোমরা হাতের সামনে পেয়ে যাবে। তখন তোমরা কোয়ালিটি দেখো, জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও জিনিসটা কি সুন্দর। এটা চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 48, লেন্থ যাচ্ছে 55 প্লাস, 55 প্লাস যাচ্ছে লেন্থ। প্রাইস যাচ্ছে 260, প্রাইস যাচ্ছে 260। রামাকৃষ্ণা মুনমুনের কাপড় রয়েছে, প্রাইস যাচ্ছে 260, 260 যাচ্ছে প্রাইস। দেখো অসাধারণ অসাধারণ আজকে সমস্ত প্রিন্ট দেখাবো, সুন্দর সুন্দর জিনিস দেখাবো। চলো এরপর আর একটা দেখিয়ে রাখি, একটা ব্ল্যাক কালারের। জাস্ট ভাবো এরকম ব্ল্যাক কালারের নাইটি মানে তোমরা পেয়েছো কি না, এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি, দেখতে তেমনই অসাধারণ, দুর্ধর্ষ দেখতে। ভিডিওর মধ্যে যেরকম দেখছো ঠিক সেরকমই তোমরা সামনে থেকে কিন্তু পাবে। স্লিভলেস, প্রত্যেকটার ভিতরে স্লিভস রয়েছে, পিওর কটন, তোমরা কিন্তু হাতে পেলেই বুঝতে পারবে যে কি জিনিস পেয়েছো। Chest size up to 50 chest size অবধি চলে যাবে, আপ টু 50 চেস্ট সাইজ অবধি চলে যাবে। লেন্থ থাকছে 55 প্লাস বা 56 লেন্থ অবধি তোমরা নিতে পারবে। প্রত্যেকটার ভিতরে স্লিভস দেওয়া রয়েছে, অসাধারণ জাস্ট দেখতে। ব্ল্যাক কালারের মধ্যে নাইটি অসাধারণ দেখতে। প্রাইস থাকছে 260, প্রাইস থাকছে 260। দেখার সঙ্গে সঙ্গে জাস্ট স্ক্রিনশট দাও আর অর্ডার করো, দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দাও আর অর্ডার করো। এমন সুন্দর জিনিস, মানে কি বলবো, এত সুন্দর জিনিস, তেমন সুন্দর প্রিন্ট, তেমন সুন্দর হচ্ছে কালার। এর আর একটা কালার অপশন দেখো, এর আর একটা কালার অপশন আছে হচ্ছে ইয়েলো কালারের ওপর, একটু মাস্টার্ড ইয়েলো, মাস্টার্ড ইয়েলো টাইপের, কিন্তু ওই ইয়েলোইশ ইয়েলোইশ ব্যাপারটাই রয়েছে। দেখো ইয়েলোর মধ্যে হচ্ছে পুরো রেড কালারে, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। মানে ব্ল্যাকটা তো আমরা এরকম টাইপের নাইটি ইয়েলো রেড অনেক পরি, কিন্তু সত্যি কথা বলতে ব্ল্যাক কালারটা জাস্ট অসাধারণ লাগছে। চেস্ট সাইজ যাবে আপ টু 48, লেন্থ আছে 55 প্লাস, প্রাইস থাকছে, এটারও থাকছে 260। চলো তোমাদের সামনে থেকে একবার দেখিয়ে দিই, পুরো এরকম রেডের মধ্যে কিনা এটা যাচ্ছে। প্রাইস যাচ্ছে 260। প্রত্যেকটা স্লিভলেস, প্রত্যেকটার ভিতরে কিন্তু স্লিভস দেওয়া রয়েছে।
প্রত্যেকটার ভিতরে স্লিভস দেওয়া রয়েছে। অসাধারণ অসাধারণ জাস্ট দেখতে। প্রাইস থাকছে 260, 260 যাচ্ছে প্রাইস। এবার চলো একটা জয়সওয়াল ব্র্যান্ডের দেখাবো। এরকম হোয়াইট কালার আগের দিনও দেখিয়েছি, এরকম হোয়াইটের প্রচুর তোমাদের ডিমান্ড, তাই জন্য এরকম হোয়াইট কালারের আমি অনেকগুলো পিসই রেখেছি তোমাদের জন্য। প্রচুর ডিমান্ড, মানে এই হোয়াইট কালারটা মানে শুধুমাত্র যে বয়স্ক মানুষরা চাইছে তাই নয়, যারা ইয়ং বা মানে খুব টিনেজ ঠিক বলবো না, মানে সমস্ত এজেরই মানে এই জিনিসটার ডিমান্ড প্রচণ্ড বেশি। জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে রয়েছে, চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 50, লেন্থ যাচ্ছে 55+, 56। মানে হাতে পেলে বুঝতে পারবে যে জিনিসটা কতটা সফট, এই গরমে পরে কতটা আরাম। দেখো জাস্ট কলকা প্রিন্টের মধ্যে যাচ্ছে, সাইডে পুরো এই প্রিন্টটা রয়েছে। এগুলো এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেকগুলো পিস রয়েছে, অনেককে দিতে পারবো। হয়তো তোমাদের এই যে সাইডের যে কালারগুলো একটু হয়তো এদিক ওদিক হবে, একটু চেঞ্জেস আসবে, কিন্তু এই পিস আমি অনেকগুলো স্টক করেছি, কারণ তোমাদের এই হোয়াইটের ওপর একটা অন্যরকম একটা মানে তোমাদের কেন সবারই মানে হোয়াইটের ওপর একটা অন্যরকম ইমোশন কাজ করে। তো সমস্ত এজেরই হোয়াইট পরতে খুব ভালোবাসো। এটা হচ্ছে চেস্ট সাইজ নেবে হচ্ছে 48-50 চেস্ট সাইজ অব্দি, আর লেন্থ নেবে 55+, 56। প্রাইস যাচ্ছে 250। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে। জাস্ট 3 পিস পারচেস করো। 3 পিস পারচেস করলে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে পড়বে 35 থেকে 40 রুপিস শিপিং চার্জ, আর অল ওভার ইন্ডিয়াতে পড়বে হচ্ছে অনলি 50 রুপিস শিপিং চার্জ। তোমরা জাস্ট নিয়ে দেখো, নিয়ে দেখো যে তোমরা কি জিনিস পাচ্ছ। পুরো কটনের যাচ্ছে, কোনো রকম ছেঁড়া ফাটা কিচ্ছু তোমরা কিন্তু পাবে না। বিলিভ করে নাও, নিয়ে তারপরে বলো যে জিনিসগুলো জাস্ট কেমন হয়েছে, জাস্ট রিভিউ দাও। তোমাদের রিভিউর জন্যই আমি ওয়েট করে থাকি, আর তোমাদের রিভিউ ভালো পাই বলেই আমি কিন্তু প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি, এত কালেকশন নিয়ে আসি, এত স্টক নিয়ে আসি। নেক্সট দেখো এটাকে যেটাকে বলা হয় টাই ডাই বাটিক বলা হয়, মানে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট। জাস্ট তোমরা যখন ভিডিওটা দেখবে, মানে এই কালেকশনগুলো দেখে তোমাদের একবার অন্তত ভাবতে হবে যে তোমরা কোনটা ছেড়ে কোনটা নেবে। মানে আমি সত্যি বলছি, জিনিসগুলো যেরকম সামনে থেকে দেখছো, যেরকম তোমরা ভিডিওতে দেখছো ঠিক সেরকম। আর আরেকটা জিনিসও বলে রাখি যে আমার কিন্তু অনলাইন বেসড বিজনেস, কোনো রকম কিন্তু মানে শপ বা কিছু নেই। তোমরা বুকিং করো, বুকিং করে নাও, কোনো রকম কিছু অসুবিধা হবে না। যদি আমাকে বিশ্বাস না হয় এক পিস নিয়ে দেখো, 3 পিস নেওয়ার দরকার নেই, এক পিস নিয়ে দেখো, বিশ্বাস হলে নেক্সট টাইম আবার নিও। অনেকেই আছো যারা প্রথমে নিয়েছো, তারপরে সেকেন্ড থার্ড বার, আমি তো বেশি দিন মানে তোমাদের সামনে অনলাইনে বা লাইভে বেশি আসিনি, জাস্ট 2-3 মাস। এর মধ্যে অনেকে আছো যে বারবার তারা আমাকে অর্ডার করো, মানে নিজের জন্য, নিজেদের ফ্যামিলি মেম্বার্সের জন্য সেগুলো অর্ডার করছো। সত্যি আমার তার জন্য সত্যি আমার খুব ভালো লাগছে। চলো এটাও চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 48, চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 48, লেন্থ যাচ্ছে 55+, 56। জাস্ট অসাধারণ দেখতে, জাস্ট অসাধারণ অসাধারণ দেখতে। এটা টাইডাই বাটিকের মধ্যে রয়েছে, কোয়ালিটি খুব ভালো। প্রাইস থাকছে 280, প্রাইস যাচ্ছে 280, 280 যাচ্ছে প্রাইস। জাস্ট ভিডিওটা দেখবে আর ভাববে যে আমি কোনটা ছেড়ে কোনটা নেব। তোমাদেরকে বলে রাখলাম, এত সুন্দর সুন্দর কালেকশন আর কেউ দেখাবে না। চলো কয়েকটা তোমাদেরকে একটু লো রেঞ্জের নাইটি দেখিয়ে দিই, কারণ অনেকেরই রাফ ইউজ করার জন্য লো রেঞ্জের নাইটি দরকার হয়। লো রেঞ্জ হিসাবে কিন্তু এই নাইটিগুলো সত্যিই খুব ভালো। হ্যাঁ, এটা ঠিক যে ব্র্যান্ডেড কাপড়ের মতো হয়তো এই কাপড়গুলো প্রচণ্ড সফট, পরে কিন্তু খুব আরাম। এগুলোও কটন। এবার যদি তোমরা হয়তো 250-র সাথে 190 জিনিস কম্পেয়ার করো, সেক্ষেত্রে তো একটু অন্যরকম হয়। তাই জন্য আমি সবাইকে বলি বিভিন্ন রেঞ্জের জিনিস কম মানে নিয়ে তোমরা নিজেরা বুঝে দেখো জিনিসটা কীরকম। তবে বিলিভ করে নাও, এই জিনিসটাও খুব সুন্দর, খুব সুন্দর। হাতে পেলে দেখবে প্রচণ্ড সফট। দেখো হোয়াইটের মধ্যে পিঙ্ক দিয়ে পুরো ফ্লাওয়ারটা করা রয়েছে। চেস্ট সাইজ যাবে 48, up to 48 chest size যাবে, আর লেন্থ যাবে 55+। প্রত্যেকটার ভিতরে স্লিভস দেওয়া রয়েছে। প্রাইস থাকছে 190, প্রাইস যাচ্ছে 190। এরই একটা কালার অপশন চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এরই একটা কালার অপশন দেখো, হোয়াইটের সাথে হচ্ছে গ্রিনের, হোয়াইটের সাথে গ্রিনের, জাস্ট অসাধারণ অসাধারণ কালার। সেরকম প্রাইসও একদম রিজনেবল প্রাইসে তোমরা একদম পেয়ে যাচ্ছ। এরও চেস্ট সাইজ যাবে up to chest size যাবে up to 48+, length যাবে 55+, 56। প্রাইস যাচ্ছে অনলি 190, 190 যাচ্ছে প্রাইস। আর একটা দেখিয়ে আমি আমার ভিডিওটা মানে কমপ্লিট করব। তোমরা যারা যারা দেখছো স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে বুকিং করতে থাকো। দেখো এটা পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু কটনের, এটাও আছে হচ্ছে কটনের। চেস্ট সাইজ যাচ্ছে আপ টু 48, 46+, 48 অব্দি চেস্ট সাইজ তোমরা ক্যারি করতে পারবে। আর লেন্থ যাচ্ছে হচ্ছে 55+। প্রাইস থাকছে 200, প্রাইস থাকছে 200। তো তোমরা তোমাদের চেস্ট সাইজ বুঝে আর লেন্থ বুঝে তোমরা কি করবে না জিনিস পারচেস করবে। যেভাবে পারচেস করছো সেভাবে পারচেস করতে থাকো, এবং তোমরা এভাবে পারচেস করলে আমি প্রত্যেকদিন তোমাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসতে পারবো। তো যারা যারা পারচেস করেছো, ভালো ভালো রিভিউ দিচ্ছ, তাদেরকে অনেক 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 thanks. আর যারা যারা এখনও নাওনি, বিশ্বাস করে নাও, তোমাদের সাথে কোনো রকম ফ্রড বা কিছু হবে না। যতক্ষণ তোমাদের জিনিস না পৌঁছাচ্ছে ততক্ষণ আমি তোমাদের সাথে আছি, সবসময় তোমাদেরকে আমি রিপ্লাই করি। শুধু মর্নিংয়ের দিকটা আমি একদম অ্যাভেলেবেল থাকি না, মোটামুটি আফটার 12 PM, মানে দুপুরের পর থেকে তোমরা অ্যাভেলেবেল পাবে, একদম রাত্রিবেলা 10টা 11টা অবধি আমাকে অ্যাভেলেবেল পাচ্ছ। এভাবে ভালোবাসতে থাকো, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো আর নতুন নতুন আপডেট পাও, নতুন নতুন নাইটি তোমরা পারচেস করো। চলো আজকে বাই, আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে। টাটা।